হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। আমরা চারটা বন্ধু আসছি গান গাইতে। কার গান কীরকম সুন্দর হয় আপনারাই বলবেন কমেন্টের মাধ্যমে। আসেন আমরা গান শুরু করি। নন্দ, তুমি কি গান গাইবা সেটা বলো।
গান গাইবো প্রেমের মরণ কি কখনো হয়।
আচ্ছা, তাহলে তুমি গান গাও।
প্রেমের মরণ কখনো কি হয়, সবার মাঝে প্রেমে বেঁচে রয়। চাওয়া না পাওয়ার আশা নেই তো প্রেমে, চাওয়া না পাওয়ার আশা নেই তো প্রেমে, এ প্রেমেরই চিরদিনই হবে জয়। প্রেমের মরণ কখনো কি হয়, সবার মাঝে প্রেমে বেঁচে রয়।
আমার প্রথম বন্ধুর গান শেষ, এবার আমার দ্বিতীয় নাম্বার বন্ধুর গান শুনবেন। আচ্ছা মুগল, আপনার গানের নাম কি সেটা বলেন।
গাছের পাতা দিয়া যখন নুপুর বানাইছি।
আচ্ছা, গানটা বলেন, আমরা শুনি, দর্শক শুনবে।
গাছের পাতা দিয়া যখন নুপুর বানাইছি, নিজের হাত দিয়া আমি তোরে পরাইছি। ভালো যদি বাসিস বন্ধু তুই আমারে, ভালোবাসা লাল গোলাপ দিব তোকে।
আপনার গান শুনে আমার ভালো লাগলো। আচ্ছা, আমার দ্বিতীয় নাম্বার বন্ধুর গান শেষ, এবার আমার তৃতীয় নাম্বার বন্ধুর গান শুনবেন। আপনারা এই দেখেন তাকে, সে বাপ নিয়ে বসে রইছে। আচ্ছা বন্ধু, তুমি কি গান বলবা? গানের নামটা বলো।
মনে প্রেমে বাতি জ্বলে, বাতি নিচে অন্ধকার।
আহা।
মনে প্রেমে বাতি জ্বলে, বাতি নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, রইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, রইল না সে আমার। মনে প্রেমে বাতি জ্বলে, বাতি নিচে অন্ধকার।
বাহ বাহ, অনেক সুন্দর গান। আমার বন্ধু অনেক সুন্দর গান গাইছে। আমার তিনটা বন্ধুর গান অসাধারণ। তাদের চান মুখ দেখেন।
গাইস, এতক্ষণ আপনারা আমাদের তিন বন্ধুর গান শুনলেন, এখন আপনাদের সামনে গান গাইবে আমাদের প্রথম বন্ধু হৃদয়। প্লিজ বন্ধু, একটা গান গাও।
না বন্ধু, তোমরা গাইছো যে এটাই বেশি।
না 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 বন্ধু, আমরা গাইছি, এতক্ষণ আমরা গাইছি, দর্শকে দেখছে, এখন তুমিও একটা গান গাও প্লিজ, রিকোয়েস্ট।
আমার গান আমি গাইতে পারবো না।
গাও গাও।
আচ্ছা, তোমরা যত রিকোয়েস্ট করতেছো। আচ্ছা।
জি হ্যাঁ ভাইয়া, তোমার গানের বন্ধু, তোমার গানের নাম কি?
রাত যখন 12টা। রাত যখন 12টা, ঘড়ির কাঁটা চলে না, মন আমার ছটফট করে রে, ঘর থাইকা বাহির হইয়া যায়। ওরে ওরে পাগল মন, ঘর থাইকা বাহির হইয়া যায়। ওরে ওরে পাগল ঘর থাইকা বাহির হইয়া যায়।
ধন্যবাদ বন্ধু অনেক তোমাকে, তোমার গানটা অনেক সুন্দর। গাইস, আমরা চারজনে চারটা গান গাইছি, আমাদের কাছে মোটামুটি ভালোই লাগছে। অন বাকিটা আপনারা কমেন্টের মাধ্যমে প্লিজ জানেন।